Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা কবুতর, সবগুলোই সেমি অ্যাডাল্ট। আর ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিকটা কী নিয়ে। প্রায় পাঁচ মাস আগে কবুতরগুলোকে কৃমি করাইছিলাম, এর মধ্যে আর কবুতরগুলোকে কৃমি করানো হয় নাই, সময়ও পাই নাই, আর কবুতরকে তেমন যত্ন করাও হয় না। উচিত ছিল খালি পেটে খাওয়ানোর জন্য, কিন্তু সকালে প্রচুর রোদ ছিল, গরমে খাওয়ালে কবুতরগুলো সমস্যা হতে পারে, তাই গরমের মধ্যে দেই নাই। চেষ্টা করতেছি খাবার দেওয়ার পরে এরপর আমি পানিতে দিয়ে এরপর কবুতরকে খাওয়াবো কৃমির যে ওষুধটা। আর যারা কৃমির কোর্স করেন সকলেই চেষ্টা করবেন যে প্রতিবারই একই ওষুধ দিয়ে না করাতে, এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একই ওষুধ বারবার দিলে কৃমিও ভিতরে থেকে অভ্যস্ত হয়ে যায়, ওষুধগুলি কার্যক্ষমতা কমে যায়। তাই চেষ্টা করবেন প্রতিবার আলাদা আলাদা ওষুধ দিয়ে কোর্স করানোর জন্য। এবার আমি যে ওষুধটা দিয়ে কোর্স করাইতেছি সেটা হচ্ছে প্যারাবেট, লিটারে দুই গ্রাম। যেহেতু আমার কবুতরগুলি প্রায় অনেক দিন হয়ে গেছে আমি করাই না, তাই আড়াই গ্রাম দিছি। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। এখানে যে বাচ্চাটা আছে প্রচুর মশায় কামড়াইছে, সাথের বাচ্চাটা মাশাআল্লাহ সুস্থ সবল আছে। এই বাচ্চাটি একটু দুর্বল, খাওয়া দাওয়া ঠিক আছে। যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। আর এখানে তিনটা বাচ্চা আলাদা করে ফেলছি বাবা মার থেকে, তিনটা বাচ্চাই খাওয়া দাওয়া শিখে গেছে মাশাআল্লাহ। আর ওদের ডিম জমছে, আশা করি সামনের সপ্তাহের মধ্যে ফুটে যাবে। থরে যে কবুতরগুলি আছে ওদের কৃমি করাবো না, ওদের থর থেকে ওঠানোর পরে রেস্ট দিয়ে এরপর কৃমি করাবো। যেহেতু বাচ্চা কাচ্চা খাওয়াবে তাই ওদের কৃমি করাইতেছি না। অনেকেই করায়, কিন্তু আমি থরে থাকা অবস্থায় কৃমি করাই না, কারণ কবুতরের তা দেয় এমনিতেই ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এর মধ্যে কৃমি করালে এফেক্ট হতে পারে, যার কারণে আমি কৃমি করাই না। আর সব কথার এক কথা হলো, যারা কৃমি করাবেন অবশ্যই কৃমি করানোর চার দিন আগে লিভারটন ইউজ করবেন। আমি যে লিভারটনটা ইউজ করছি সেটা হচ্ছে পিবি পিবি কোম্পানির পিবিটন। টানা চার দিন আমি দিছি পানিতে। আর এই যে এই ওষুধটা নিয়ে আসছি কৃমি করার জন্য, প্যারাবেট দশ গ্রাম থাকে। এটা ছোটো ভাই কিনে এনে দিচ্ছে, কয় টাকা দিয়ে আনছিল মনে নাই। আপনারা দোকানে গেলেই এই যে এখানে কার্যবিধি লেখা আছে কতটুকু প্রয়োগ করবেন পানিতে, পোলট্রি, গরু এবং কুকুর বিড়ালের জন্য কতটুকু। খাওয়া দাওয়া শেষ, এই যে প্রায় আধা ঘন্টা পর ওদের পানি দিছি যাতে প্রচুর পানি খায়, কারণ প্রত্যেকটা কবুতর যদি দশ এম এল এর কম পানি খায় এতে তেমন একটা কাজ করে না। উচিত ছিল ধরে খাওয়ানো, এতগুলো কবুতর একা একা ধরে খাওয়ানো সম্ভব না, তাই আমি পানি দিয়ে দিছি।
আবারও বলতেছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। এবং কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে আমার এই মাদিটাকে আপনারা দেখছিলেন ভিডিওতে কোর্স করাইছি, মাশাআল্লাহ আগের থেকে অনেকটা ভালো। চেষ্টা করব কোর্স করানোর পরে কৃমির আরেকটা ভ্যাকসিন দেওয়ার জন্য সাত দিনের, আশা করি সুস্থ হবে। এখানে সব মাদি, যে মাদিগুলি আমার থরের, আর এখানে সব থরের নর ব্রিডার কবুতরগুলি। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই রেস্টে আছে। রেস্ট শেষ হলে আশা করি ওদের পেয়ারিং করবো আবার। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।